আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হাসান হোসাইনের জান্নাতি লাল ও নীল জামার ঘটনা। যেভাবে জান্নাত থেকে নেমে এসেছিল হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য বিশেষ ঈদের জান্নাতি পোশাক। ঈদের দিন সকালবেলা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করে কোথাও যেন চলে গিয়েছিলেন, তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। ঘরের মধ্যে শুধু নবীর দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তিনি রাতে আটা মিশিয়ে রুটি বানানোর কাজ করছিলেন এবং পবিত্র মুখে আল্লাহ তাআলার নাম জপছিলেন। হজরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহু ঘরের বাইরে বসে খেলাধুলা করছে। একমাত্র তারা দুই ভাই পুরনো পোশাক পরে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙিনায় খেলাধুলা করছে। হঠাৎ করে একটি ছেলে দৌড়ে এসে বলল, এই যে ভাই, তোমাদের কি জামা নেই? আজ তো ঈদের দিন, আনন্দের দিন। আমরা এই মহল্লার সকল ছেলে মেয়েই নতুন পোশাক পরে সজ্জিত হয়েছি, আর তোমরা প্রতিদিনের মতো আজও সেই পুরনো কাপড় পরে খেলছ। ছোট ছেলে হজরত ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু এত সব বোঝার বয়স তখন হয়নি, যার কারণে তারা নিজের পিতামাতার অবস্থা সম্পর্কে তেমন কিছুই জানত না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাতে রুটি বানাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু তাদের মা ফাতেমার কাছে ঈদের নতুন জামার জন্য কান্নাকাটি করছে। মা ফাতেমার কাছে তারা আবদার করে বলল, আজ তো ঈদের দিন, আশপাশের সমবয়সীরা সবাই নতুন জামা পরে হাসি ফুর্তি করছে, কিন্তু আমাদের নতুন জামা নেই কেন? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না গোপন করে তাদেরকে সান্ত্বনা দিতে লাগলেন। তিনি বললেন, তোমরা গোসল করে এসো, আমি তোমাদের নতুন জামার ব্যবস্থা করছি। সত্যিই আদরের হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা মনে মনে ভাবল, গোসল দেওয়ার সময়ের মধ্যেই জামা অবশ্যই তৈরি হয়ে যাবে। এর কারণে মনের খুশিতে তারা গোসল করতে চলে গেল। এদিকে হজরত ফাতেমার মনের মধ্যে দুশ্চিন্তা জেগে উঠল। তিনি ভাবলেন, এবার কিভাবে পুত্রদের সান্ত্বনা দেব? এভাবে কতবার তাদের ভুলিয়ে রাখা যায়? গোসল করে এসে যদি নতুন জামা না পায় তাহলে তারা রীতিমতো কান্নাকাটি শুরু করবে। এই চিন্তাভাবনা করে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অস্থির হয়ে পড়লেন। হাসান হোসেনের ঘরে ফেরার সময় হয়েছে মনে করে তিনি তাড়াতাড়ি উঠে উজু করে জায়নামাজে বসে গেলেন এবং রহমানুর রহিম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে মনের চাপা দুঃখগুলো প্রকাশ করলেন। হে পরম করুণাময়, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সকল সমস্যার সমাধানকারী, তাই তুমি তোমার এই অধম দাসের উপায় করে দাও। ইমাম হাসান ও হোসাইনের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে ফেলো, নতুবা আমার ছেলেরা গোসল করে যখনই আমার কাছে নতুন জামা চাইবে তখন আমি কি বলে ওদেরকে সান্ত্বনা দেব? আমার প্রভু, তুমি আজ আমাকে বিপদ থেকে মুক্তি দাও। আমি আমার জীবনে আর কখনো এত বিপদের মধ্যে পড়িনি। এই মহাসমস্যার সমাধান তুমি একটি পথ বাতলে দাও। তুমি কি চাও আজ ঈদের দিনে তাদের সামনে আমি মিথ্যাবাদী হই এবং তারা মিসকিনের মতো ঈদ করুক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আবেগ জড়ানো ক্রন্দনরত প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল।
ঘরের বাইরে কি হচ্ছে সেদিকে তার কোনো নজর নেই। সে সময় ঘরের দরজায় একজন ব্যক্তি আওয়াজ করেছেন। আল্লাহর ধ্যানে মগ্ন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেটি শুনতে পাচ্ছেন না। আল্লাহ তাআলা তাৎক্ষণিক হজরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনি দর্জিরূপ ধারণ করে ঘরে এসে দুটি জামা পৌঁছে দিলেন। অবশেষে দরজা নক করার শব্দ শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সিজদা থেকে মাথা তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটি গ্রহণ করলেন। নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামা হাতে নিয়ে খুলে দেখলেন, এই যে বেহেশতি পোশাক, একটি জামা ছিল লাল আর একটি ছিল নীল। এবার নবীকন্যা বুঝলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনা কবুল করে হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নতুন জামা পাঠিয়েছেন। তিনি সেই মুহূর্তে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু আনহু নতুন জামার প্রত্যাশায় গোসল করে ফিরে এলো। এরপর নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের হাতেই পুত্র ইমাম হাসান এবং হোসেনকে বেহেশতি পোশাক পরিয়ে দিলেন। তারা নতুন জামা পরিধান করে মনের আনন্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দৌড়ে গেল এবং ডাকল, নানা, এই দেখো আমাদের নতুন জামা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা দুটি দেখেই কেঁদে উঠলেন, কারণ তিনি বুঝতে পারলেন এই জামাগুলো ভবিষ্যতের ইঙ্গিত বহন করছে। লাল জামা ইঙ্গিত দিচ্ছে হাসান রাদিয়াল্লাহু আনহুর বিষপানের মৃত্যু, আর নীল জামা ইঙ্গিত দিচ্ছে কারবালার ময়দানে হোসেন রাদিয়াল্লাহু আনহুর রক্তাক্ত শাহাদাতের দিকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।